প্রিয় দেশের স্বাধীনতার এক এক করে ৫৩টি বছর কেটে গেল। এর মধ্যে ক্ষমতার অনেক হাত বদল হয়েছে। যে লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে, যে প্রত্যাশাকে সামনে রেখে প্রিয় দেশটি স্বাধীন হয়েছিল, সকলেই বলে যে আমরা সেই প্রত্যাশা পূরণ করতে সক্ষম হইনি। কেন হইনি, আজকে তার চুলচেরা বিশ্লেষণ করার অবকাশ নেই। শুধু সরল স্বীকারোক্তি হচ্ছে যে আমরা আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তিকে এক জায়গায় মিলাতে পারিনি। আমরা দেখেছি বাংলাদেশের ক্ষমতায় যারাই গিয়েছেন তারা একটি ন্যায় ইনসাফের বাংলাদেশ, একটি বৈষম্যহীন বাংলাদেশ, একটি নিরাপদ বাংলাদেশ, এই এতটুকুই আমাদের চাহিদা ছিল। কিন্তু দুঃখের বিষয়ে চাহিদা পূরণ হয়নি। আমরা দেখছি সমাজের বিভিন্ন ক্ষেত্রে যুগ যুগ ধরে, শুধু আজকে নয়, অস্থিরতা চলে আসছে। ভাই, আপনারাই যদি করেন, আপনাদের জন্যই তো আমি এটা করেছি, তা আগে করতেন রে ভাই। যুগ যুগ ধরে এই সমস্ত অন্যায়, অপকর্ম এবং জুলুম চলে এসেছে। কোনো সময় মাত্রা একটু কম, কোনো সময় একটু বেশি। জুলুম কখনো বন্ধ হয়নি এবং জুলুম থেকে জাতি মুক্তিও পায়নি। তার সবচাইতে নিদারুণ শিকার হয়ে মাত্র 2 দিন আগে সারা বাংলাদেশের মানুষকে কাঁদিয়ে ৮ বৎসরের একটা শিশু শব্দহীন চিৎকার দিয়ে বলে গেছে, লজ্জা, লজ্জা এই সমাজ, লজ্জা এই দেশ, লজ্জা এই জাতি।